এঁচোড়কে কিন্তু অনেকেই হাড্ডি ছাড়া মাংস বলে, কিন্তু হচ্ছে এই হাড্ডি ছাড়া মাংস আর মাংস দুটো যদি একসাথে করে রান্না করা যায় তাহলে কেমন হয় বন্ধুরা বলো। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, তোমাদেরকে আরও একবার নতুন করে স্বাগত জানাচ্ছি আমার channel Priyanka's kitchen recipe in বেঙ্গলিতে। আজকে আমি তোমাদের সঙ্গে এঁচোড় বা কাঁচা কাঁঠাল বলে অনেকে, সেটাকেই চিকেন দিয়ে একসঙ্গে একটা মজার রেসিপি করে দেখাবো। দারুণ হবে রেসিপিটা, তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করছি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। নতুন বন্ধু যদি হয়ে থাকো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে নতুন কোনো আপডেট এলে সবার প্রথমে তোমার ফোনে নোটিফিকেশান যায়। তাই আজকে দেখো আমি রান্না করছি চিকেন কাঁঠাল। এই চিকেন কাঁঠালটা করার জন্য আমি এখানে দেখো একটা এঁচোড়, অর্ধেকটা এঁচোড় নিয়েছি। এঁচোড়টাকে ভালো করে কেটে নিয়েছি। আজকে কিন্তু এঁচোড় কাটাটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখো আমি এখানে এঁচোড়টা কাটার জন্য প্রথমেই সর্ষের তেল ভালো করে বটি দাও আর হাতে মাখিয়ে নিলাম। আমরা প্রত্যেকেই জানি কাঁচা কাঁঠাল বা এঁচোড়ে কিন্তু প্রচুর আঠা হয়, সেগুলো কিন্তু হাতে লাগলে বা কোনো জায়গায় লাগলে সহজে ওঠে না। তাই প্রথমে কিন্তু ভালো করে সর্ষের তেল, হ্যাঁ অন্য কোনো তেল লাগালে হবে না, সর্ষের তেলটাই লাগাতে হবে, তাহলে ভালো হয় অন্য তেলের থেকে। লাগিয়ে নিয়ে তারপর দেখো আগে এঁচোড়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমার এই এঁচোড়টা অর্ধেকটা কাটা হয়েছিল তো, আর একটু নরম হয়ে গেছিলো, মানে এঁচোড় কিন্তু একটু নরম হলে কাটতে কিন্তু একটু কষ্ট হয়, তাই আমার একটু অসুবিধাই হচ্ছিলো। যাই হোক, যতই অসুবিধা হোক তাও কিন্তু আমি কেটে নিলাম। এবার এঁচোড়গুলো মাঝারি সাইজের করেই কাটবো, যেহেতু চিকেন দিয়ে রান্না করব, খুব বেশি ছোট করব না, আবার খুব বেশি বড়ও রাখবো না, মাঝারি সাইজে আমি এঁচোড়গুলো কেটে নিচ্ছি। তো দেখো আমার এঁচোড়গুলো কিন্তু কাটা প্রায় হয়ে এসেছে। এই এঁচোড় কাটতে কিন্তু সবাই পারে না, অনেকের আঠার জন্য এঁচোড়টা কিন্তু বাজার থেকেই কেটে নিয়ে আসে। আমি কিন্তু এখন পর্যন্ত কাঁচা কাঁচা এঁচোড় বা কাঁচা কাঁঠাল কিন্তু বাজার থেকে কাটা অবস্থা আনিনি, গোটা এনে বাড়িতেই নিজেরাই কাটি। এরকম করে সর্ষের তেল লাগিয়ে পেপার দিয়ে মুছে মুছে কাটি, আঠা থাকলেও অসুবিধা হয় না। আর নিজেরা কাটলে কিন্তু খুব সুন্দর করে কাটা হয়। আর বাজার থেকে যারা কেটে বিক্রি করে তারা কিন্তু অতভাবে অত ভালোভাবে ওরা কেটে দেবে না, বাড়িতে এসেও কিন্তু পরিষ্কার করতেই হবে নিজেদের। তাই আমি মনে করি নিজেরা বাড়িতে কেটে নেওয়াটাই ভালো। তো দেখো কাঁঠালগুলো আমার কাটা হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে প্রথমে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। এবার জলটাকে একটু ভালো করে গরম করে নেব। দেখো এই জলের মধ্যেই আমি দিয়ে দেব হচ্ছে এক চামচ লবণ আর দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো। এবার এই জলের মধ্যে এঁচোড়গুলো আমি ভাপিয়ে নেব। যে এঁচোড়গুলোকে কাটলাম সেই এঁচোড়গুলোকে ভাপিয়ে নিতে হবে জলের মধ্যে।
হলুদটা দিলাম এর জন্যই, এঁচোড় কিন্তু খুব আয়রন থাকে, কালো হয়ে যায় জল দিলে দিলে, তাই আমি হলুদটা দিলাম এঁচোড়ের কালারটা ভালো থাকার জন্য সেদ্ধ করার সময়। এবার একটু ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে দেখো ঢাকাটা তুলে নিলাম, খুব সুন্দর দেখো ফুটে উঠেছে। এঁচোড়গুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এইবার এই এঁচোড়গুলোকে একটা ঝুড়ির মধ্যে নামিয়ে নিলাম, জলটা ঝরিয়ে নিলাম। আর এঁচোড়টা সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে বেশি সেদ্ধ না হয়ে যায়, গরমে গরমে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো চলো এবার নেক্সট স্টেপ যেটা করব সেটা হচ্ছে, দেখো এখানে আমি আড়াইশো গ্রামের চিকেন নিয়েছি, বোনলেস বোন সব কিছু মিলিয়েই নিয়েছি। চিকেনগুলো দেখো এরকম মাঝারি সাইজের করেছি, খুব ছোটো না খুব বড় না। এবার চিকেনের মধ্যে দিয়ে দিলাম প্রথমে স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট, পেঁয়াজ বাটা, ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু টক দই। এবার দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে একটু ম্যারিনেট করে নেব। সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করে এটাকে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিতে হবে। তো দেখো আমি খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এবার পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে রেস্টে রেখে দিতে হবে। তো দেখো খুব সুন্দর ম্যারিনেট করা হয়ে গেছে। এবার যেটা করব, পনেরো কুড়ি মিনিট পরে আমি কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, রিফাইন তেল। পুরো রান্নাটা আমি রিফাইন তেলেই করব। তারপর দেখো এখানে ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম আমি, সেই আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলেই সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এবার ওই আলু আর এঁচোড় একসঙ্গে প্রায় পাঁচ মিনিটের মতো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখো ভাজা ভাজা হয়ে গেল। এবার একটা ছানটা দিয়ে নামিয়ে নিলাম। আলু আর এঁচোড়টাকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম একটু তেল, সামান্য পরিমাণে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো এর মধ্যে সাদা জিরে ফোড়ন। এবার একটু জিরেটা লাল লাল হতেই আমি এখন এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, আর দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ এটাকে একটু লাল করে ভেজে নেব, হালকা একটু করে ভেজে নেব।
পেঁয়াজটা যখন দেখবো হালকা একটু ভাজা হয়ে এসেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালো করে এবার পেঁয়াজ আর টমেটোটাকে কষিয়ে ভাজা ভাজা করে নেব। তারপর দেখো ম্যারিনেট করে রেখেছিলাম যে চিকেনটা, সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এবার চিকেনটাকে খুব ভালো করে একটু কষে নিতে হবে। একটু সময় নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট সময় হাতে নিয়ে চিকেনটাকে কিন্তু রান্না করে নেব আমি। তো দেখো প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে আমি চিকেনটা কিন্তু কষিয়ে যাচ্ছি। কড়াই চিকেন প্রায় আমার কষানো হয়ে এসেছে, দেখলেই বোঝা যাচ্ছে কড়াই থেকে ছেড়ে আসছে। এখন আমি এর মধ্যে সেই ভেজে রাখা আলু আর কাঁচা কাঁঠালটা দিয়ে দেব। এবার সেই চিকেন আর এঁচোড় আর আলু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার চিকেন আর মশলাটা একসঙ্গে ভালো করে মিশে গেল এঁচোড়ের। এবার একসঙ্গে মিশিয়ে আরও আমি দশ মিনিট এটাকে কষিয়ে নেব। চিকেনটা কিন্তু আমার কষাতে কষাতেই এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর বাকি টোয়েন্টি পারসেন্ট এখন আমি রান্না করে নেব। তো চিকেনটা আমার খুব ভালো করে দেখো কষানো হয়ে গেছে। চিকেন আর কাঁচা কাঁঠাল আর আলু সব কিছুকে একসঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। একটু সময় হাতে নিয়ে কষাতে হবে, যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু ঠিক ততটাই স্বাদ হবে। কষানো হয়ে গেলেই এর মধ্যে আমি একটু ঝোল দিয়ে দেব। খুব বেশি ঝোল দেব না, কারণ আমার চিকেন কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এঁচোড়ও তাই আলুও তাই, তাই হালকা একটু সেদ্ধ হবে, তাই খুব বেশি ঝোল আমি দিচ্ছি না, অল্প করে ঝোল দিচ্ছি। তো দেখো এঁচোড়টাকে এখন একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকাটা খুললাম। ঢাকাটা খোলার পর দেখো প্রায় জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, আর এখন কিন্তু ঝোলটাও শুকিয়ে গেছে আর সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিলাম।
একটুখানি চিনি দিলাম, এতে কিন্তু স্বাদটা আরও ব্যালেন্স হবে আর খুব ভালো হবে। তো দেখো আমার কিন্তু চিকেন কাঁঠাল হয়ে গেছে একদম রেডি। এবার এটাকে গরম গরম একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু খুব লোভনীয় হয়েছে, সত্যি বলছি বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল এটা। তো চলো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আর এই রেসিপিটা তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ হয়েছিল খেতে, জাস্ট ওয়াও, একবার খেলে বারবার খেতে চাইবে। তো এই দেখো আমি একটু তোমাদেরকে টেস্ট করে দেখাচ্ছি, জাস্ট ওয়াও ওয়াও, মানে কি বলবো, এত স্বাদ হয়েছিল খেতে, অতুলনীয়। তো তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে, করে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।